আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেনন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে পদার্থবিজ্ঞান, নিউটনের বলবিদ্যার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, শর্ট টপিক, লিফট এবং কপিকল। লিফট এবং কপিকলের মেকানিজমটা কি, কিভাবে কাজ করে এবং এদের মধ্যে আমরা কিভাবে শর্টকাটে বিষয়গুলো মনে রাখতে পারি। ওকে, আসো লিফট এবং কপিকল। একটা জিনিস যদি খেয়াল করো সেটা হচ্ছে লিফট এবং কপিকল কিন্তু একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তোমরা যদি লিফটটা যদি ভালো করে বুঝতে পারো, দেখবে কপিকলটা কোনো কঠিন কোনো কিছু না। ওকে, ফার্স্ট আমরা লিফটটা একটু দেখবো। ওকে, লিফটে দুইটা কেস পড়বো আমরা, একটা হচ্ছে উঠা আর একটা হচ্ছে নামা। ওই যে বক্স লিফটের ক্ষেত্রে যেটা আমরা বলি, তোমরা বক্স লিফটে যখন উঠো দেখবে এটা হয় একটা উঠতেছে বা নামতেছে, এই দুইটা কেসে সম্ভব, আশেপাশে যায় এরকম তো কোনো কেস হয় না। ওকে, ফার্স্টে যদি বলি উঠার ক্ষেত্রে কি হয়, ধরো এই হচ্ছে তোমার লিফট, হ্যাঁ, এই লিফটটা উপরের দিকে উঠতেছে, হ্যাঁ, তাহলে ওর একটা অ্যাক্সিলারেশন আছে, একটা ত্বরণ আছে, সে ত্বরণটা কত? এ, এ ত্বরণে লিফটটা উপরের দিকে উঠতেছে। তাহলে এই লিফট তো একটা বস্তু, ওর নির্দিষ্ট একটা ভর আছে এম, তাহলে ওর যেহেতু ভর আছে তাহলে নিশ্চয়ই ওর একটা ওজনও আছে, সে ওজনটা কোন দিকে? স্ট্রেট নিচের দিকে, পৃথিবীর কেন্দ্র বরাবর। তাহলে আমরা বললাম ওর একটা অভিকর্ষ ত্বরণ কাজ করে, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্রের দিকে, নিচের দিকে। তাহলে একটা জিনিস তুমি খেয়াল করো, তুমি কিন্তু যখনই এ অ্যাক্সিলারেশনে এ ত্বরণে যখন উপরের দিকে উঠতেছো, ঠিক তখনই কিন্তু এর অপোজিটে একটা জি তোমাকে নিচের দিকে টেনে রাখবে, ঠিক আছে? তাহলে আমরা যদি ভেক্টরের সিম্বল চিন্তা করো তোমরা, দেখো আমি একটা জিনিস তোমাদের কনফিউশন একটু দূর করি, সেটা হচ্ছে যদি দেখতে পাচ্ছ এখানে এ উপরের দিকে, জি নিচের দিকে, ভেক্টরের সিম্বল যদি চিন্তা করো, দুইটা ভেক্টর এক অপরের বিপরীত না, তখন তাদের লব্ধি কি হওয়ার কথা? এ মাইনাস জি। আমরা তো জানি যে দুইটা ভেক্টর এক অপরের বিপরীত দিকে হলে লব্ধি হচ্ছে পি মাইনাস কিউ বা Q minus P, but basically তা কিন্তু হবে না এখানে। কেন হবে না বিষয়টা একটু খেয়াল করো। তুমি যখন এ ত্বরণ নিয়ে লিফটটা যখন উপরের দিকে উঠতেছে, তখন কিন্তু জি ত্বরণ ওকে বাধা দিচ্ছে। তাহলে এই বাধাটাকে অমিট করে এই বাধা সহ নিয়ে তাকে উপরের দিকে করতে হবে, না তো উঠতে পারবে না সে। That means okay minimum জি ত্বরণ দিতেই হবে, এর কম দিলে সে কিন্তু আর উঠতে পারবে না। তাহলে আমরা বলতে পারি এক্ষেত্রে তোমার লব্ধি ত্বরণ হচ্ছে জি প্লাস এ, খুব important point, G plus A. তাহলে তুমি লব্ধি ত্বরণ পেয়ে গেছো, এখন তার জি নাই, তাই না? তাহলে লিফটের মধ্যে তুমি আছো, এই যে ধরো লিফটের মধ্যে তুমি আছো, তাই না? তাহলে তোমার ভর যদি এম হয়, তাহলে তোমার ওজন কত হবে? তোমার ওজন হবে M into G plus A. Okay, তাহলে দেখো এমনি নর্মালি তোমার ওজন কত? নর্মাল ওজন হচ্ছে W equal to M G, but লিফটে যখন উঠছো তখন তুমি ওজন পাচ্ছ M into G plus A, that means তোমার ওজনটা একটু বেড়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি লিফট যখন উপরের দিকে ওঠে ওজন বেড়ে যায়। ওকে, এরপর আসি কেস টুটা একটু দেখি। কেস টু হচ্ছে নামার ক্ষেত্রে, ঠিক সিমিলার ওটার বিপরীত। এখন তুমি লিফটে আসছে, ঠিক লিফটে আসো, তাহলে এ হচ্ছে লিফট, তাহলে এ ত্বরণে তুমি এখন নিচে নামবা, লিফটটা এখন নিচে নামতেছে, তাহলে জি কোন দিকে? তাও তো নিচের দিকে, তাই না? তাহলে এই বরাবর হচ্ছে জি। তাহলে এই দুটো দেখো একই দিকে, কিন্তু এই দুটো কিন্তু একই দিকে। তাহলে ঠিক সিমিলার তোমরা যদি ভেক্টরের সিম্বল চিন্তা করো, দুইটা ভেক্টর যদি একই দিকে হয়, ধরো এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, যদি একই দিকে হয় আমরা কি জানি পি প্লাস কিউ, তাই না? এটা হচ্ছে ভেক্টরের সিম্বল অনুসারে জানি, কিন্তু বাস্তবিক পক্ষে তা হয় না। কেন হয় না খেয়াল করো, যখনই তুমি এ ত্বরণের নিচের দিকে নামতেছো, জি কিন্তু তোমাকে একটা সাপোর্ট দিচ্ছে। সাপোর্ট দিচ্ছে বলতে তোমার ত্বরণটা কোনো ত্বরণ না দিলেও কিন্তু তোমাকে নামাই ফেলবে, জি ত্বরণে নামাই ফেলবে। That means এই এটা থাকা যে কথা, না থাকা একই কথা, না থাকলে আরো ভালো, তুমি একটু স্লোলি পড়তে পারবা, কিন্তু যদি তোমার একেবারে না থাকে, জি ত্বরণে একদম নিচে পড়ে যাবে, তাই না? তাহলে আমরা বলতে পারি এখন আমাকে সাপোর্ট দিচ্ছে কে? জি না? তাহলে আমার এখন লব্ধিটা কত? লব্ধি ত্বরণটা হচ্ছে G minus A, G minus A. তাহলে তোমার লব্ধি ওজন কত হবে এখানে? W equal to M into G minus A. তাহলে নর্মালি ওজন কত তোমার? এম জি, বাট এখন ওজন কত পাচ্ছ? G minus A. That means ওজন কিছুটা কমে যাচ্ছে, এই যে এই কিছুটা কমে যাচ্ছে। That means আমরা বলতে পারি লিফট যখন নিচের দিকে নামবে ওজন হ্রাস পায়। সেজন্য তোমরা এখন দেখবা লিফট যখন নিচে নামতেছে নিজেকে একটু হালকা অনুভব করবা, মানে ওজন কমে গেছে মনে হবে। আর যখন লিফট উপরের দিকে উঠবে তখন মনে হবে যেন আমি একটু ভারী হয়ে গেলাম কেমন যেন। ওকে, তাহলে আসলে আমরা একটু একেবারে শর্টকাট আকারে দেখি এই তিনটা কেস কিভাবে আসছে। যদি একটু খেয়াল করো, আমি একেবারে শর্টকাট আকারে তোমাদের জন্য নিয়ে আসলাম। এ ত্বরণে যদি লিফটটা উপরের দিকে ওঠে, এ ত্বরণে লিফটটা যদি উপরের দিকে ওঠে, আমাদের ঊর্ধ্বমুখী লব্ধি বলটা কত পাই? M into G plus A, এবং ত্বরণটা কত? ত্বরণটাও হচ্ছে G plus A. Okay, case two দেখো, সরি শর্টকাট টু দেখো। এ ত্বরণে যদি লিফটটা নিচের দিকে নামে, নিচের দিকে নামলে এর ঊর্ধ্বমুখী বলটা কত? M into G minus A, এবং ত্বরণটা কত? G minus A. Okay, special একটা কেস দেখো 3, যদি মুক্তভাবে লিফটই পড়া শুরু করে, মুক্তভাবে লিফট পড়া বলতে কি বুঝো? ধরো একদম জি ত্বরণে পড়তেছে লিফটটা, নিচের দিকে পড়ে যাচ্ছে। তাহলে জি ত্বরণ যখন লিফটটা নিচের দিকে পড়তেছে, that means তখন তো ওকে জি ত্বরণে পৃথিবী এমনিও আকর্ষণ করতেছে, তাই না? তাহলে এখন ওই এর জায়গায় জি বসাবা জাস্ট, তাহলে তোমার ঊর্ধ্বমুখী বলটা কত আসবে দেখো তো, M into G minus G, that means কত? তোমার ওজন কত হয়ে যাচ্ছে? জিরো হয়ে যাচ্ছে না? একেবারে ওজন নাই। তখন তুমি নিজেকে মনে করবে একেবারে হালকা, ওজনহীন। তাহলে ওজনহীন কখন অনুভব করবে? যদি মুক্তভাবে কোনো একটা লিফট যদি পড়ে যায়, সেক্ষেত্রে তুমি নিজেকে একেবারে এই কেসের ক্ষেত্রে আমি লিখে দিচ্ছি ওজনহীন মনে করবা। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের লিফটের মোটামুটি শর্টকাটগুলো, দুইটা কেস উঠা এবং নামার ক্ষেত্রে। আমরা সেই আলোকে একটু প্র্যাকটিস দেখি যে কোন ক্যাটাগরির প্রশ্ন আমাদের ইউনিভার্সিটিতে প্রশ্ন করে, সেটা একটু খেয়াল করো। এক নম্বর প্রশ্নটা দেখো, একটি লিফট এ ত্বরণের নিচের দিকে নামতেছে, অর্থাৎ এইভাবে, এই হচ্ছে লিফট, এ ত্বরণে লিফটটা নিচের দিকে নামে। এম ভরের এক ব্যক্তি লিফটের মধ্যে কত বল প্রয়োগ করবে? ব্যক্তির ভর হচ্ছে এম, তাহলে এম ভরের ব্যক্তিরা কত বল প্রয়োগ করবে? খেয়াল করে, এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 18-19 সেশনের একটা প্রশ্ন। যদি দেখো লিফট যখন নিচের দিকে নামে তখন তার একটা জি তো নিচের দিকে ক্রিয়া করে, তাই না? তাহলে লব্ধি ত্বরণ কত এখানে? G minus A, that means লব্ধি ওজনটা কত? M into G minus A. তাহলে দেখো M into G minus A কোথায় আছে? এই যে D number option, D number is the correct answer. Okay, পরের প্রশ্নটা দেখো, এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 2 ms inverse 2 ত্বরণে উপরে উঠন্ত একটি লিফট, দেখো উপরে উঠন্ত, that means এই লিফটটা এইভাবে যাচ্ছে, এ ত্বরণে লিফটটা উপরের দিকে উঠতেছে। ওকে, ঊর্ধ্বমুখী কত বল প্রয়োগ করতেছে? 1180 নিউটন। একটু মনোযোগ দিয়ে যদি খেয়াল করো, এই ঊর্ধ্বমুখী বলটা বলা হচ্ছে 1180 নিউটন। কখন? যখন লিফটে উপরের দিকে ওঠে। তা আমরা তো একটু আগে দেখে আসলাম, তাই না? যদি লিফট উপরের দিকে ওঠে ঊর্ধ্বমুখী বল কত? এম ইন্টু সরি, উপরের দিকে উঠলে ঊর্ধ্বমুখী বল কত? M into G plus A, তাই না? তাহলে আমি কি বলতে পারি না এখানে যে আমার এফটা হচ্ছে M into G plus A is equal to 1180। তাহলে আমাকে কি বের করতে বলছে তোমাকে? লোকটির ভর কত? দেখো এ দেওয়া আছে 2 ms inverse 2, just input দাও এখানে এম ইন্টু, আমরা জি জানি 9.8, এ হচ্ছে 2 ইকুয়াল টু 1180। তাহলে এম ইকুয়াল টু পাচ্ছে এখানে 11.8, 1180। যদি আমরা এটা কাটাকাটি করে কত পাই? 100, তাই না? That means আমার ভর পাচ্ছি কত? 100 KG. Okay, that's it. তাহলে আমরা বলতে পারি ওই ব্যক্তির ভর কত? 100 কেজি। ওকে, খুব ইজি একটা প্রশ্ন। তাহলে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের এক্সামে আসবে, ঠিক আছে? যে তোমাকে বলবে লিফট উপরে উঠতেছে, নিচে নামতেছে, ওজন কত অনুভব করবা, বা এটার ফর্মুলাটা দিয়ে ফেলতে পারে ডিরেক্ট। বাট আরেকটা স্পেশাল কেস দিবে, আমরা এটা একটু দেখবো যে একটা স্পেশাল কেস আছে যেখান থেকে ম্যাথ আসে, খুব রিসেন্টলি অনেকগুলো ম্যাথ আসতেছে, যদি একটু খেয়াল করো। দেখো ঠিক সিমিলার লিফট, একটা লিফটের মধ্যে তুমি আছো, একটা লিফটের মধ্যে তুমি আছো, ধরো লিফটটা উপরের দিকে উঠতেছে, ঠিক আছে? তো এখানে একটা পিচ্চি উঠলো, একটা পিচ্চি বালক আছে, তার হাতে মনে করো একটা ক্রিকেট বল আছে, সে বলটাকে কি করলো? উপরের দিকে নিক্ষেপ করলো। লিফটে থাকা অবস্থায় লিফট কিন্তু উপরের দিকে উঠতেছে, বলটাকে সেভাবে নিক্ষেপ করলো। এখন কোন কেসটা হবে তাহলে তুমি একটু খেয়াল করো তো। আচ্ছা ধরো এই বলের জন্য ইউ তো জিরো ছিল, তাই না? আদি বেগ জিরো। তাহলে আমরা নর্মালি কোন একটা নিক্ষিপ্ত বস্তুর জন্য সূত্র কি জানি? এইচ ইকুয়াল টু কি জানি? UT plus half GT square, তাই না? যেহেতু you zero, এটা আমি ক্যান্সেল করে দিলাম, তাহলে এইচ ইকুয়াল টু পাচ্ছি এখানে কত? Half G T square. একটু যদি মনোযোগ দিয়ে খেয়াল করো, এখন কিন্তু একটু লিফটে, এখন কিন্তু লিফটে আছে, তাহলে লিফট যেহেতু উপরের দিকে উঠতেছে, এই জি কিন্তু আর নাই এখন, এখন কত আছে? লিফট যখন উপরের দিকে উঠবে তখন তোমার ত্বরণ কিন্তু এ প্লাস জি, তাহলে এখানে তোমাকে বসাতে হবে H is equal to half into A plus G T square. তাহলে এখান থেকে টাইমটা কত আসবে? Time is equal to root over twice H divided by G plus A. That means আমি বলতে পারি এই সময়ে এতটুকু সময়ে বলটা আবার এই মেঝেতে ফিরে আসবে। যখন সেভাবে নিক্ষেপ করবে কতক্ষণ পরে নিচে পড়বে, এই যে এই সময় পরে। কোন কেসের ক্ষেত্রে এটা? লিফট উপরে ওঠার ক্ষেত্রে। ওকে, সিমিলার আমি যদি তোমাদেরকে এটার এই কেসের আলোকে আরেকটা কেস দেখাই, যে এখন তোমার এই স্পেশাল ট্রিক্স ছিল লিফটটা উপরের দিকে উঠন্ত, এখন লিফটটা ডাউন নিচের দিকে নামতেছে। তাহলে নিচের দিকে যদি নামে, এই যদি তোমার বক্স লিফট হয়, এই বক্স লিফট যদি এ অ্যাক্সিলারেশন নিয়ে নিচের দিকে নামা শুরু করে, জি অ্যাক্সিলারেশন তো অলরেডি এক্সিস্ট আছে তার মধ্যে, তাই না? That means আমার এখানে লব্ধি ত্বরণটা কত? G minus A, G minus A. তাহলে ঠিক সিমিলার একটা ছোট্ট বালক যদি একটা ক্রিকেট বলকে সে যদি লিফটে থাকা অবস্থায় উপরের দিকে নিক্ষেপ করে, বলটা যদি নিচের দিকে পড়ে যায়, তাহলে কত সময় পর ওই বলটা মেঝে স্পর্শ করবে? T is equal to root over twice h divided by g minus a. একদম জেনারেল আকার যদি লিখে দিই তোমাদেরকে, একটু যদি খেয়াল করো, টোয়াইস এইচ বাই ধরো এটা এ প্রাইম। তাহলে এ প্রাইমটা তুমি কোন ক্ষেত্রে ইউজ করবা? যদি লিফট উপরের দিকে ওঠে, উপরের দিকে উঠলে তোমার এ প্রাইমটা কত? এ প্লাস জি। আর যদি নিচের দিকে নামে তাহলে A prime is equal to G minus A. Okay, তাহলে এই দুটো হচ্ছে স্পেশাল ট্রিক্স লিফটের মধ্যে, এবং এর আলোকে হচ্ছে প্র্যাকটিস প্রবলেম। এই টাইপের প্রবলেমগুলি তোমাদের এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যেই দুটো প্রশ্ন নিচ্ছি এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। ওকে ওকে, নেক্সট আসি আমরা স্পেশাল এই কেসের আলোকে একটা প্রশ্ন দেখি। খেয়াল করো, একটি লিফট 2 ms inverse 2 ত্বরণে, অর্থাৎ অ্যাক্সিলারেশনটা দেওয়া আছে 2 ms inverse 2 ত্বরণে উপরের দিকে উঠতেছে, অর্থাৎ এইভাবে। এ হচ্ছে বক্স লিফট, ত্বরণ হচ্ছে 2 ms inverse 2, acceleration নিয়ে উপরের দিকে উঠছে। লিফটের মেঝের 1 মিটার উপর হতে একটি বলকে স্থির অবস্থা থেকে ছেড়ে দেওয়া হলো। That means আমার এইচটা হচ্ছে 1 মিটার, বলটা স্থির ছিল শুরুতে, u is equal to 0, এবং জি বলা হচ্ছে এখানে 10 ms inverse 2। দেখো এটা কিন্তু সবসময় তোমাদেরকে 10 বলে দিবে না, ক্যালকুলেশনের সুবিধার জন্য হয়তো 10 বলে দিচ্ছে এখানে। তাহলে বলা হচ্ছে লিফটটি মেঝের স্পর্শ করতে কত সময় লাগবে। তাহলে ভালো করে খেয়াল করো, লিফটটা কিন্তু উপরের দিকে উঠতেছে, that means টাইমটা কত? Time is equal to root over twice h by g plus a. তাহলে এখানে ভ্যালুগুলো বসাও, 2 ইন্টু এইচ দেওয়া আছে 1 মিটার, জি দেওয়া আছে 10 অ্যান্ড অ্যাক্সিলারেশন দেওয়া আছে 2। তাহলে এখানে কত পাচ্ছি? Root over 2 divided by 12, that means root over 1 divided by 6 second. তাহলে বলটা মেঝে স্পর্শ কত সময় লাগবে? Root over 1 by 6 second. That's it. এই হচ্ছে আমাদের লিফটের মোটামুটি ওভারঅল কথাবার্তা। এই লিফটের কনসেপ্ট ইউজ করে কিন্তু তোমরা কপিকলটা সলভ করতে পারো। ওকে, কিভাবে করে আমরা একটু দেখি। কপিকল বা এটাকে অনেক সময় অন্য ল্যাঙ্গুয়েজে দেখবা পুলি বলে, এটার রিয়েল লাইফে কিন্তু তোমরা অনেক দেখছো। কিভাবে আমি বলি, স্কুলে বা কলেজে দেখবা যখন হচ্ছে পতাকা টানানো হয়, তোমাদের স্কুলের যিনি আছে দারোয়ান আছে, দেখবা পতাকার একটা রশি যখন টানে আরেকটা রশি কিন্তু উপরে ওঠে, তাই না? অর্থাৎ এই রশির টানটা কোত্থেকে পাই? তুমি যখন একটা টান দিচ্ছ আরেকটা পতাকা কিন্তু উপরের দিকে উঠবে, আবার যখন এই রশিটা ছেড়ে দিবা দেখবে পতাকাটা নিচে নামবে। আর একটা এক্সাম্পল আছে সেটা হচ্ছে দেখবা কুয়া থেকে পানি তোলার জন্য প্রাচীনকালে দেখবা একটা বালতি ইউজ করে, সেই বালতিটা কি করে, তোমার হাতে একটা রশি থাকে আর বালতির সাথে রশি একটা লেগে কূপের মধ্যে ফেলে দেয়, যখনই রশিটা টানে বালতিটা উপরে ওঠে, আবার যখন রশিটা ছেড়ে দেয় বালতিটা নিচে নামে। That means এখানে দুইটাই কেস, এক হয় একটা রশি উপরে উঠলে আর একটা নিচে নামবে, আর যদি এই রশিটা নিচে নামে এটা উপরে উঠবে। এই দুইটা জিনিসে হচ্ছে কপিকলে ঘটে। যেমন এই হচ্ছে একটা আমরা কপিকল নিলাম, সেই কপিকলে দেখো এই একটা রশি, এটাকে আমি রশি নাম্বার 1 বলি, এটা রশি 1, এটা হচ্ছে রশি 2। ওকে, তাহলে এক নম্বর রশিটা যদি তুমি নিচের দিকে টানো, এই দুই নম্বর রশি কিন্তু উপরের দিকে উঠবে, তাই তো? ধরো এখানে তোমার হাত আছে এই রশিতে, আর এই দুই নম্বর রশিতে একটা বালতি আছে, ঠিক আছে? তাহলে যখন তুমি হাত দ্বারা এই রশিটাকে টান দিচ্ছ, এই বালতি কিন্তু উপরের দিকে উঠবে, আবার এই যখন রশিটা ছেড়ে দিবা উপরের দিকে টান যাবে, তখন বালতিটা নিচের দিকে পড়ে যাবে, ঠিক আছে? এখানে আমি বললাম রশি 1 এর ক্ষেত্রে আমি ভরটা ধরলাম M1 এবং ধরে নাও বালতির ভরটা হচ্ছে M2। ওকে, তাহলে এই কথাটাই লিখলাম যেটা বললাম তোমাদেরকে, একটি রশি টানলে আরেকটি উপরে উঠবে, এটা হচ্ছে মেইন প্রিন্সিপাল। কপিকলের ক্ষেত্রে এই ওয়ার্ডটাই হচ্ছে কি পয়েন্ট। ওকে, তাহলে একটু খেয়াল করো, এই দুইটা রশি যদি আমি আলাদা করে হিসাব করি, যেমন আমি রশি টানার জন্য বলতেছি, অর্থাৎ এই রশিটা ধরো তুমি এইভাবে টানতেছো, এই যে এই রশিটা রশি 1 নিচের দিকে টানতেছো, তাহলে যদি নিচের দিকে টানো ওর একটা ত্বরণ আছে না, এ ত্বরণে নিচের দিকে টানতেছো, ঠিক আছে? তাহলে পৃথিবী ওকে কত ত্বরণে আকর্ষণ করতেছে? জি ত্বরণে আকর্ষণ করতেছে, তাই না? তাহলে এটা হচ্ছে জি। তাহলে দেখো তো এটা লিফটের একটা কেস হয়ে গেল না? লিফটের কোন কেস? লিফট নিচে নামার ক্ষেত্রে। তাহলে লিফট নিচে নামার ক্ষেত্রে আমাদেরকে লব্ধি ত্বরণ আমরা কত জানি? জি মাইনাস এ, তাই না? হ্যাঁ, এটাই তো। এবং এটা কপিকলের ক্ষেত্রে যেহেতু আমি রশিটাকে নিচে টানতেছি, that means ওর ত্বরণ পাচ্ছে আমি জি মাইনাস এ, তাহলে ওর রশির টান কত? ওর রশির টান কত? T equal to M1 into G minus A, তাই না? W equal to M G, G তো নয়, এরকম কত আছে? জি মাইনাস এ। তাহলে আমরা বলতে পারি রশির টানটা কত? M1 into G minus A, কার জন্য? এই যে রশি 1 এর জন্য। ওকে, আচ্ছা তুমি দেখো এখন রশি 1 যখন তুমি টানতেছো, দুই নম্বর রশিটা কি উপরের দিকে উঠতেছে, তাই না? অর্থাৎ লিফটের মতো উপরের দিকে উঠতেছে সে। তাহলে আমি যদি বলি এখন রশি 2 এর জন্য টানার জন্য এই যখন উপরের দিকে উঠতেছে এইভাবে, যখন এ ত্বরণে সে উপরের দিকে উঠতেছে, জি ত্বরণে নিচের দিকে পৃথিবী তাকে টানবে। That means এই ক্ষেত্রে তোমার লব্ধি ত্বরণ কত? এ প্লাস জি। তাহলে সুতার টান কত হবে? M2 into G plus A, that's it. এখন তুমি খেয়াল করো এই টানগুলো সে কোথা থেকে পাচ্ছে, অর্থাৎ আমি বুঝতে চাচ্ছি তোমাদেরকে এই যে ওর জন্য একটা T1 পাচ্ছ, ওর জন্য একটা T2 পাচ্ছ, রশি রশি 1 এর জন্য T1, রশি 2 এর জন্য T2, এই টানগুলি সে কোত্থেকে পাচ্ছে? তুমি যে টান দিবা বালতিটা ঠিক সেম টানে কিন্তু উপরের দিকে উঠবে, অথবা তুমি বালতিটা যে টানে নিচের দিকে পড়ে যাবে এই রশিটা ঠিক একই টানে কিন্তু উপরের দিকে উঠবে। এক্সটার্নাল কোনো টান কিন্তু তার মধ্যে নাই, সে পাচ্ছে কোত্থেকে? যে তুমি যেটা দিচ্ছ সেটাই, তাই না? That means আমি বলতে পারি না এই T1 যে কথা T2 একই কথা, কারণ যেটা দিচ্ছ ও কিন্তু সেটাই পাবে, লস নাই এখানে। তাহলে আমরা বললাম যে যেহেতু দুটি টানই সমান, that means আমরা বলতে পারি এখান থেকে T1 is equal to T2, T1 is equal to T2। তাহলে T1 equal to কত জানি আমরা? M1 into G minus A, T2 equal to M2 into G plus A। Just solve করো, সলভ করলে তোমরা এখান থেকে ত্বরণটা পেয়ে যাবা। ত্বরণ A is equal to M1 minus M2 divided by M1 plus M2 into G। এটাই হচ্ছে আমাদের মেইন ফর্মুলা, কারণ আমাদেরকে ম্যাক্সিমাম দেখবো অন্তত 90% প্রবলেমে তোমাদেরকে কপিকল থেকে অ্যাক্সেলারেশনটাই বের করতে বলবে, যে তোমাকে বলবে এত ত্বরণে এত নিউটন ওজনে একটা বস্তু উপরের দিকে উঠতেছে আর তুমি টান দিচ্ছ এত, তাহলে তোমার ত্বরণ কত? আমরা প্রশ্ন দেখবো, ঠিক আছে? ওকে, আসো আমরা একটু প্রিভিয়াস প্রশ্ন দেখি। যেমন এই কোয়েশ্চেনটা একটু খেয়াল করো, একটি 13 নিউটন ওজন এবং আরেকটা 12 নিউটন ওজনের বস্তু ভরবিহীন দড়ি দ্বারা কপিকলের উপর ঝুলন্ত। এইভাবে ধরো এটা হচ্ছে কপিকল, এদিকে একটা রশি আছে, এদিকে একটা রশি আছে। ওকে, তাহলে ধরো এটা হচ্ছে 13 নিউটন, এটা হচ্ছে আমার 12 নিউটন। আমাকে বললো যে 13 নিউটন ওজনের জন্য নিম্নমুখী ত্বরণ কত গুণ, অর্থাৎ এই ত্বরণটা আমাকে বের করতে বলতেছে, এ কত। তাহলে এ ইকুয়ালটা আমরা ফর্মুলা কত জানি? A is equal to M1 minus M2 divided by M1 plus M2 into G, তাই না? আচ্ছা, এই 13 নিউটন তুমি কার জন্য পাচ্ছ? M1 এর জন্য পাচ্ছ, তাই না? এই 12 নিউটন কার জন্য পাচ্ছ? M2 এর জন্য পাচ্ছ, আমরা আগে দেখে আসলাম। তাহলে আমি বলতে পারি না M1 এর জন্য আমার টান, M1 এর জন্য আমার এটা কত 13, আর M2 এর জন্য কত 12, নিচে কত 13 প্লাস 12 ইন্টু জি। তাহলে এখানে কত পাচ্ছি? 1 ডিভাইডেড বাই 25 ইন্টু জি। তাহলে ত্বরণটা দেখো তো অভিকর্ষ ত্বরণের কত গুণ হচ্ছে? এক ভাগের 25 অংশ, 1/25। তাহলে অ্যান্সার কত আমাদের? 1 ডিভাইডেড বাই 25 অংশ, ঠিক আছে? দেখো তুমি এই কার জন্য বের করছো, এটা কি বলছে তোমাকে? 13 নিউটন ওজনের জন্য নিম্নমুখী ত্বরণ মুক্তভাবে পড়ন্ত বস্তুর কত গুণ? ওই যে 13 নিউটন ওজনের জন্য যে অ্যাক্সিলারেশন পাইছো সেম অ্যাক্সিলারেশন কার জন্য পাবা? 12 নিউটনের জন্য পাবা। কেন পাবা? কারণ তাদের টান সমান। ওকে, আচ্ছা, পরে আমরা আরেকটা প্রশ্ন দেখি, একটু ডিফারেন্ট কেস, বাট আমরা শর্টকাটলি দেখবো কিভাবে ইজিলি সলভ করতে পারো। দেখো এই প্রশ্নটা কিন্তু 23-24 সেশন আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, খুব রিসেন্ট ইয়ারে এই টাইপের প্রশ্নগুলো অনেক বেশি আসতেছে। তাহলে এগুলো তোমাকে যত, এবং এগুলো কিন্তু তুমি ইলাবোরেটলি যদি করতে যাও, বড় করে যদি করতে যাও অনেক বড় হবে। হ্যাঁ, তুমি ওই যে মোটামুটি 1-2 মিনিটে সলভ করতে পারবে না, টাইম লাগবে। সেজন্য আমরা একটু শর্ট প্রসেস দেখবো কিভাবে করা যায়। খেয়াল করো, এম এবং 2M ভরের দুইটা আয়তকার বস্তু, একটা হচ্ছে এম একটা 2M, অর্থাৎ এইভাবে এ হচ্ছে আমার এম, এই হচ্ছে আমার 2m, ধরো এটা m, এটা 2m। দুটি আয়তকার বাক্স একটি ঘর্ষণহীন আনুভূমিক পৃষ্ঠে দড়ি দ্বারা সংযুক্ত। এইভাবে দড়ি দ্বারা আমি কানেক্টেড করে দিলাম তাদেরকে। ওকে, এফ মাত্রার একটি সম্মুখ বল ভারী বস্তুটিকে, এই যে ভারী বস্তুটিকে ডান দিকে টানা হচ্ছে, এই যে এই হচ্ছে ভারী বস্তু কোনটা 2m, এটাকে আমি ডান দিকে কত নিউটন বলে টানতেছি? এফ নিউটন বলে টানতেছি। হালকা বাক্সটি দড়ি দ্বারা টান কত, টান অনুভব করে, দড়িতে টান কত, অর্থাৎ হালকা বাক্সের জন্য টানটা কত। সোজা কথাই প্রশ্নটা করছে তোমাকে হালকা বাক্সের জন্য দড়ির টান কত। তুমি দেখো এই এফ যে প্রয়োগ করতেছো, দুইটা বস্তু কিন্তু একটা এম একটা 2m, এই এফ কিন্তু দুইটাতে ডিভাইড হয়ে যাচ্ছে। তাহলে তোমাকে আগে এই এফটা এম এর জন্য কত হবে, 2m এর জন্য কত হবে, সেটা তোমাকে আগে বের করতে হবে আলাদা করে। যেমন আমি একেবারে শর্টকাটলি যদি তোমাদেরকে কিভাবে বের করবা সেটা বলি, তাহলে খেয়াল করো তোমাকে কার জন্য বের করতে বলছে, হালকা হালকা বস্তুটার জন্য, এই যে হালকা অর্থাৎ এম এর জন্য, তাই না? এখন তুমি খেয়াল করো টোটাল টান দিচ্ছ কত, এফ, টোটাল টান দিচ্ছ এফ, কার জন্য বের করবা, এই এম এর জন্য বের করবা। তাহলে যার জন্য বের করবা তারটা উপরে দিবা, যার জন্য টান বের করবা তার ভরটা উপরে রাখবা, ডিভাইডেড বাই টোটাল কয়টা বস্তু এখানে, দুইটা বস্তু, এই দুইটা বস্তুর ভর কত, একটা এম, অর্থাৎ সম্পূর্ণ সিস্টেমের ভর কত, এম এবং 2m, তাই না? এটা আমি বের করতেছি এফ অফ এই যে স্মল এম এর জন্য, তাহলে এখানে কত পাচ্ছ তুমি, M divided by 3m into F, তাহলে এম এম ক্যান্সেল করে দাও, পাচ্ছি কত, F divided by 3। That means total যে ফোর্সটা অ্যাপ্লাই করতেছো তার এক ভাগের তৃতীয় অংশ ওর মধ্যে ইউজ হয়ে যাবে, বাকি অংশটা ওর নিয়ে যাবে সামনের দিকে, ঠিক আছে? এখন বাকি কতটুকু আছে তুমি একটু খেয়াল করো, আমরা তো অ্যান্সার পেয়ে গেলাম যে এফ ডিভাইডেড বাই 3, এটা হচ্ছে কার জন্য, স্মল এম এর জন্য। তাহলে টোটাল অ্যাপ্লাই করছো কত, এফ, তাই না? তাহলে ওর জন্য কতটুকু নষ্ট হয়ে যাচ্ছে, এফ ডিভাইডেড বাই 3 কিন্তু ওর জন্য নষ্ট হয়ে যাচ্ছে তোমার, বাকি থাকে কত টোটাল এফ এর মধ্যে, তো বিয়োগ করে দাও, তাহলে F minus F divided by 3, তাহলে এখানে কত পাবো, 2F divided by 3। তাহলে 2F divided by 3 newton বলে এই সামনের দিকে যাবে। কথা কি বুঝতে পারছো? তিনটা বস্তু থাকলে সিমিলার, তিনটা কেসের জন্য একই রকম হবে। আমি আরেকবার একটু রিক্যাপ করতেছি তোমাদেরকে। দেখো যে বস্তুর জন্য তোমাকে বলবে সেটা তুমি উপরে রাখো, টোটাল নিচেরটা দাও, দিছো ইন্টু এফ, তাহলে এটা হচ্ছে ওই বস্তুর জন্য টান, বাকিটার জন্য কত? তাহলে যেহেতু এখানে দুইটা সিস্টেম শুধুমাত্র, তাহলে টোটাল ফোর্স দিচ্ছ এফ, এই এফ থেকে এফ বাই 3 নিউটন ওজন এই এম এর জন্য নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে বাকি থাকে কতটুকু, ওই যে F minus F by 3, তাহলে কত পাচ্ছে 2F by 3, এটা হচ্ছে 2m ভরের বস্তু সামনের দিকে ওকে নিয়ে চলা শুরু করবে। ওকে, তাহলে এইভাবেই তোমরা তোমাদের এক্সামের প্রশ্নগুলো সলভ করতে পারবা খুবই শর্টকাটলি। এই শর্টকাট পদ্ধতি অ্যাপ্লাই করলে তোমার বেশিক্ষণ টাইম লাগবে না। এই প্রশ্ন সলভ করতে ম্যাক্সিমাম তোমার 10 থেকে 12 সেকেন্ড টাইম লাগবে, বাট তুমি যদি এলাবোরেটলি করতে চাও অনেক বেশি টাইম লাগবে, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আমাদের কপিকল এবং লিফট নিয়ে কথাবার্তা। আমরা কিছু এক্সাম্পল দেখলাম ওর আলোকে, প্লাস আমি আরেকটু করে জাস্ট টপিকগুলো একটু রিক্যাপ করে দিই তোমাদেরকে। আমরা লিফটের জন্য আমরা দুইটা কেস দেখলাম, একটা হচ্ছে নামা আর একটা হচ্ছে উঠা, এবং এর করসপন্ডিং আমরা দেখলাম যে যদি একটা বলকে আমরা লিফটের উপর থেকে ছেড়ে দিই তাহলে এটা লিফটে পড়তে কতক্ষণ সময় লাগবে, দুইটা কেসের জন্য আমরা এটা দেখলাম। এবং এর আলোকে আমরা কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখলাম, কোন টাইপের প্রশ্ন আসে। সেকেন্ড হচ্ছে আমরা কপিকল দেখলাম, সেই কপিকলের আলোকে আমরা থিওরিটা দেখলাম কিভাবে কপিকল কাজ করে এবং কপিকলটাকে আমরা ডিফারেন্ট কিছু প্র্যাকটিস দেখলাম। এবং লাস্ট অফ অল আমরা এই সবগুলো কেসের সমন্বয়ে একটা ডিফারেন্ট কেস বা অন্য টাইপের কিছু প্রশ্ন এখন রিসেন্টলি আসতেছে, আমরা ওই টাইপের একটা প্রশ্ন দেখলাম যেটা তুমি কিভাবে শর্টকাটলি সলভ করতে পারবা। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের লিফট এবং কপিকল নিয়ে আলোচনা। আশা করি সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।